আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের বলবো বারিন্দার গেট সম্পর্কে আর বারিন্দার গ্রিল সম্পর্কে, কি মাল দিয়ে তৈরি করেছি, কোন কোম্পানির মাল দিয়ে তৈরি করেছি, আজ সম্পূর্ণ আজ আপনাদের এই ভিডিওতে জানিয়ে দেব। আপনারা দেখতে পাচ্ছেন বারিন্দার গেট, গেটটা হচ্ছে আপনার 6.5 ফিট হাইট, পাশ হচ্ছে আপনার 5 ফিট। আর আপনারা সিট কার্ড আপনারা দেখতেছিলেন অনেক সুন্দর, অনেক মজবুত। আর আপনারা রাউন্ড আপনারা দেখতে পাচ্ছেন, ভিতরে একটা পকেট, পকেটটা হচ্ছে আপনার 2.5 ফিট পাশ আর হাইট হচ্ছে আপনার 5 ফিট। 5 ফিট আমরা 5.5 ফিটও দিয়ে থাকি অনেক সময়। আর আপনারা দেখতে পাচ্ছেন আউট ফ্রেম, আউট ফ্রেমটা হচ্ছে আপনার 1.5 ইঞ্চি অ্যাঙ্গেল, 4 মিলি অ্যাঙ্গেল। আর আরেকটা গ্রিল আপনারা দেখতে পাচ্ছেন, এটা আপনার সিঙ্গেল রুইতন ডিজাইন, এটা আপনার বারিন্দার গ্রিলে ব্যবহার করতে পারবেন। আর আপনারা থাইও এই গ্রিলটা ব্যবহার করতে পারেন। আর গেটটা আপনারা দেখেছিলেন রং দেওয়ার পূর্বে, রং দেওয়ার অবস্থায় আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর দেখা যাচ্ছে। এটা আপনারা রং দেওয়ার পূর্বে অনেক সুন্দর দেখা যাচ্ছে। এটা আপনারা যে কোনো কালার দিতে পারেন। এটা রেড অক্সাইড আমরা দিয়ে থাকি, অনেক সময় ডালাই পরে অনেক সময় মাল নষ্ট হয়ে যায়, এই জন্যে আমরা রেড অক্সাইড দিয়ে থাকি। আর গেটটা আপনারা দেখতে পাচ্ছেন 2.5 ফিট নিচ দিয়ে আমরা সিট লাগিয়েছি, আর ফাঁস হচ্ছে আপনার 5 ফিট আর 2.5 ফিট সিট লাগিয়েছি। আর সিটকারি অনেক মজবুত, আপনারা দেখতে পাচ্ছেন ভিতরে বাহিরে দুনো পাশ দিয়ে সিটকারি দেওয়া। আর পকেটটা আপনারা দেখতে পাচ্ছেন রাউন্ড দিয়ে আমরা সঠিকভাবে রাউন্ড দিয়ে রেখেছি। আর আউট ফ্রেম হচ্ছে আপনার 4 মিলি বিএসআরএম কোম্পানির 1.5 ইঞ্চি অ্যাঙ্গেল। আর চৌকাঠটা আপনার বিএসআরএম কোম্পানির 1.5 ইঞ্চি অ্যাঙ্গেল। আর আউট ফ্রেমটা হচ্ছে আপনার 1 ইঞ্চি অ্যাঙ্গেল বিএসআরএম কোম্পানির 4 মিলি। আর গ্রিলটা আপনারা দেখতে পাচ্ছেন ডাবল রুইতন ডিজাইন। এই গ্রিলটা আপনারা বারিন্দার গ্রিলও ব্যবহার করতে পারেন, আবার থাই গ্রিলও এই গ্রিলটা আপনারা ব্যবহার করতে পারেন। অনেক সুন্দর একটা ডিজাইন, এটা আপনারা ব্যবহার করতে পারেন, অনেক মজবুত। আর আমরা চারোদিক দিয়ে ওল্ডিং দিয়ে রেখেছি সঠিকভাবে। এটা হচ্ছে আপনার 412 মিলি স্কোয়ার রড। আর গেটটা আপনার এই যে গেটটা আপনাদের ভিডিওতে দেখিয়েছিলাম, এই গেটটা আপনার খরচ পড়বে 350 টাকা স্কোয়ার ফুট। 4 মিলি অ্যাঙ্গেল, 3 মিলি 1 ইঞ্চি অ্যাঙ্গেল দিয়ে বিএসআরএম 412 মিলি স্কোয়ার বার দিয়ে 350 টাকা স্কোয়ার ফুট। আর গ্রিলটা যদি নিতে চান তাহলে আপনার স্কোয়ার ফুট পড়বে 240 টাকা স্কোয়ার ফুট।
12 মিলি স্কোয়ার আর 400 স্কোয়ার বার, চারদিক দিয়ে আমরা ওয়েল্ডিং সঠিকভাবে দিয়ে রেখেছি। আর যদি দুটোই আপনারা নিতে চান, যেমন গ্রিল এবং গেট দুটোই আপনাদের খরচ পড়বে কেজিতে যদি নিতে চান তাহলে 130 টাকা কেজি আমরা বিক্রি করে থাকি। সম্পূর্ণ তৈরি করে মাল চারদিক দিয়ে ওয়েল্ডিং সঠিকভাবে যে কোনো জায়গায় যেখানে যেখানে ওয়েল্ডিং দরকার সঠিকভাবে আমরা দিয়ে সম্পূর্ণ মাল আপনি শুধু ওজন দিয়ে নিয়ে যাবেন, 130 টাকা কেজি বিক্রি করে থাকি। আর যাদের যাদের মাল লাগবে আমাদের যে কোনো ডিজাইন যে কোনো মডেলের মাল তৈরি করে দেবো ইনশাল্লাহ। আর মাল সম্পর্কে কোনো কিছু আপনারা জানার দরকার লাগলে আমাদের জানাতে পারেন, যে কোনো সমস্যা জানিয়ে দেব।